আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো সকালবেলা মুরগিগুলোকে ছেড়ে দিলাম। তো খাঁচার মধ্যে ঢুকেই দুইটা ডিম পেড়ে রেখেছে, তো দুইটা ডিম সাথে করে নিয়ে চলে আসলাম। তো এরপর আজকের আবহাওয়াটাও খুবই ভালো। তো ঠান্ডা আবহাওয়া, রোদটাও উঠে গিয়েছে, তো আকাশটাও পরিষ্কার নীল আবহাওয়া। তো মুরগিগুলোকে ছেড়ে দিলাম, এরপর মুরগিগুলোকে সব খাবারগুলো দিয়ে দিলাম। তো এরপর ঠান্ডার ওষুধগুলো দিতে হবে। তো প্রথমত কিউটিল এস এই ওষুধটা আমি এখন দিয়ে দেব। তার সাথে আপনার ডক্সি এবেট, এটা আপনার আমি একটা অন্য একটা মুখার মধ্যে এই ওষুধটা ঢেকে রেখেছি, কারণ না হলে আপনার ওষুধটা নষ্ট হয়ে যাবে। তো এটা একমি কোম্পানির একটা ব্রঙ্গোভেট, একটা হার্বাল একটা ওষুধ। তো এইটা সহ আমি এই তিনটা ওষুধ একসাথে মিক্স করে আপনার 5 লিটার পানিতে আপনার তিনোটা মিক্স করে দিয়ে দেব সব মুরগিকে। তো এখানে আমি ওষুধগুলো মিক্স করে দিয়ে দিয়েছি। তো আম্মু পানিগুলো প্রতিটা পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছে। তো আমাকে হেল্প করতেছিল আম্মু। আমি এবং আম্মু প্রতিদিনই আপনার ওষুধটা একসাথে একজন আরেকজনের হেল্প করে তারপরে দিয়ে থাকি, কারণ আম্মু ঢেলে পাত্রে দেয় এবং আমি পাত্রে ভরে ভরে দিয়ে আসি। তো আম্মু আমাকে এই মুরগি ফার্মিংটাতে অনেকটা সাহায্য করেছে, কারণ আম্মু ছাড়া আমার এই এত দূর ফার্মিংটা সম্ভব ছিল না। কারণ আম্মু ছাড়া মনে আমাকে হেল্প করার মতো ওরকম কেউ ছিল না। যাই হোক, তারপরে ঠান্ডার ওষুধটা দিয়ে দিলাম প্রত্যেকটা মুরগিকে। তো এখানে মুরগিগুলো খুব সুন্দর দিলে মাশাআল্লাহ দিলে খুব সুন্দর করে ওষুধগুলো খাচ্ছে, দেখতেই পাচ্ছেন। কারণ এই ঠান্ডার ওষুধগুলো খাইলেই মুরগিগুলো ভালো হয়ে যাবে। তো এখানে আমার কালকে যে প্যারালাইস মুরগিটা মাশাআল্লাহ দিলে আজকে সুস্থ হয়ে গিয়েছে। তো ওকে আরেকবার ওষুধ খাইয়ে দেব আপনার অ্যামাইনো ভিটামিনটা। তো এই ওষুধটা খাওয়ার সাথে সাথে ওর প্যারালাইসটা ভালো হয়ে গেছে। এরকম আমার আগেও অনেক মুরগি আপনার প্যারালাইস হয়েছে, কিন্তু তখন এতটা বুঝতে পারিনি যে কোন ওষুধটা কোনটা খাওয়াতে হবে। তো অভিজ্ঞতার সাথে সাথে মুরগি পালন করতে করতে আজকে অভিজ্ঞতা এখানে এসে দাঁড়িয়েছে। তো যাই হোক, অ্যামাইনো আপনার এই ভিটামিনটা খাওয়ার পর থেকে মুরগিটা সুস্থ হয়ে গিয়েছে। তারপরও এটাকে ওষুধটা ধরে একটু বেশি পরিমাণে খাইয়ে দিচ্ছি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। অনেক মুরগি আছে ওষুধ খায় না, খাবার খায় না, এই কারণে তাড়াতাড়ি সুস্থ হয় না। তো আম্মু মুরগিটাকে ধরে ওষুধ খাইয়ে দিচ্ছে। তো আমি এখানে খাঁচায় আটকে রেখেছি, কারণ আরেকটু সুস্থ হলে একটু পরে রোদ উঠলে তারপর এটাকে ছেড়ে দেবো। কারণ রোদ্রে যে পরিমাণ মুরগি পালনে আপনার সাহায্য করে, রোদ্রে প্রচুর পরিমাণে ভিটামিন আছে, তো রোদ্রে রাখাটা মুরগিটা খুবই ভালো। তো এটাই হলো অ্যামাইনো প্লাস। তো এই ওষুধটাই আমি মুরগিকে খাইয়েছি। তো এখন এটা হলো ব্রুডিংয়ের মুরগিকে আমি হাইড্রোসোল স্যালাইনটা দিয়ে দেবো। তো মাশাআল্লাহ দিলে আমি আজকে আমার 3 কেজি ডিম সেল করেছি। যদি কারো আপনার দেশি মুরগি ডিম লাগে তো অবশ্যই আমাকে জানাবেন। আল্লাহ।